মাত্র ষাট টাকা দিয়া আনলিমিটেড বর্তা লগে খিচুড়ি। হুনিও গেছিলাম কি ভাই ঈদগাহ, সিলেট শাহী ঈদগার মাঝে পয়েন্টর মিনার ঠিক অপোজিট সাইডে ইনো দেখা যায় স্ট্রিট ফুডের একটা মেলা। আপনি যেদিনও যান, খালি একদিন না, মানে সপ্তাহে যদিনও যাইবা আপনি দেখবা ইনো পুরা স্ট্রিট ফুডের একটা মেলা হয়ে গেছে। আমি যেমনি শুনছি ভাই আনলিমিটেড বর্তা দিয়া ষাট টাকা দিয়ে মাত্র খিচুড়ি, আমি লগে লগে গেছি কি। আর ফুড কার্টের নাম আসলো উড়াদুরা খিচুড়ি। ভাই শুনিয়া তো আর মানে মানে এক্সাইটমেন্ট দৌড়িয়ে রাখতাম পারছি না। বাট আপনারা জানেন অবশ্যই আমি মোটামুটি একজন food lover, minimum cheap রেটে যে জায়গাতে আমি পাই ওই জায়গা যাই, আপনারা দেখাইতাম চেষ্টা করি। তো ওই জায়গাত গেছি, যতটুকু শুনছি রিভিউ দেখছি, আরো ফুড ব্লগারের ভিডিও দেখছি আমি যে খানিটা মোটামুটি আলহামদুলিল্লাহ বালা। বাট গিয়া যেটা পাইছি আসলে ভাই মানে অনেকে কইবা যে এখন মানুষের খানি খাইয়া বাদ কইলাম, আসলে ভাই ইকান না, আমি তো ভাই আমার টেকা দিয়ে খাইছি, এখন বালা লাগলেও আমি কইমু, বাদ লাগলেও আমি কইমু। বাট হেরা ইনো আপনার যে মুরগির চিকেন দি, চিকেনেরও দেখেন কুচি মুচি পিস একখান অকান দি যে খাইছি মাত্র সত্তর টাকা। আচ্ছা টেকা, আচ্ছা বলা টেকার হিসাব বাদ ভাই, খানিটা তো মজা হইতো। ইনো বত্তা দিছে আলু ভর্তা, ডাইল ভর্তা, আর শুটকির ভর্তা, মানে পেঁয়াজ দিয়া শুটকির একটা ভর্তা, আর ও কুচি মুটি একটা চিকেনের পিস। বাট ইগু জলা হাইপ দেখছি ভাই, বিশ্বাস করুকা বিশ্বাস করুকা ইলা মজা না ভাই, মানে চিকেনের কোনো মজা নাই, আগা মাথার কোনো মজা নাই, খিচুড়ির তো কোনো স্বাদও নাই। বত্তাটা একটু ভালো লাগছিল যে শুটকির ভর্তা যা, তাও দিলাইছে দুনিয়ার জাল, যাতে আপনি খাইতে পারেন না। তো ভাই আমার খান্দা তো এভারেজ না, আমার খান্দাত বাদও লাগছে, এভারেজ হইলেও ভাই ওই ভালো হয়ে যাব, আমার খান্দাত বাদ লাগছে। আপনারা যদি কেউ জায়গাত গিয়া থাকেন অবশ্যই কমেন্টে জানাইবা। আজকেও ফোন যত সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।